হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব লোধ জলপ্রপাত, বেতলা অভয়ারণ্য, palamou fort, kechki, McCluskieganj ও patratu vally. রাঁচি নেতারহাট ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে যদি এই জায়গাগুলোতে আপনারা না যান। নেতারহাট থেকে বেতলার দূরত্ব প্রায় চুরানব্বই কিলোমিটার। রাস্তায় যেতে যেতে প্রথমে দেখে নেব ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত লোধ জলপ্রপাত। তো চলুন। নেতারহাট থেকে লোধ ওয়াটারফলসের দূরত্ব প্রায় একষট্টি কিলোমিটারের মতো। লোধ জলপ্রপাত ঝাড়খণ্ডের লাটেহার জেলায় পালামৌয়ের গভীর জঙ্গলে অবস্থিত। এখানে বুড়া বা বুড়া নদী প্রায় চারশো উনসত্তর ফুট ওপর থেকে বিভিন্ন ধারায় বিভক্ত হয়ে পাহাড়ের ওপর থেকে একেবারে নিচে ঝাঁপিয়ে পড়ছে। ঝাড়খণ্ডের সর্বোচ্চ এই জলপ্রপাতটির সৌন্দর্য এক কথায় অসাধারণ। প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের কাছে এটি অত্যন্ত মনোমুগ্ধকর, না দেখলে ভাষায় বর্ণনা করা যাবে না। এখানকার জলপ্রপাতের শব্দ প্রায় দশ কিলোমিটার দূর থেকেও শুনতে পাওয়া যায়। লোধ জলপ্রপাত দেখার পর বেতলা যাবার পথে আরেকটি বিখ্যাত জলপ্রপাত mirchaiya জলপ্রপাত, যা কিনা ঝাড়খণ্ডের নায়াগ্রা জলপ্রপাত নামেও পরিচিত। সবুজ বন পাহাড় দিয়ে ঘেরা জলপ্রপাতটি প্রকৃতিপ্রেমী পর্যটকদের জন্য একেবারে আদর্শ। বেতলা ন্যাশনাল পার্ক বা বেতলা অভয়ারণ্য। শাল, মহুয়া, পলাশের গভীর এই অরণ্যে উনিশশো বত্রিশ সালে পৃথিবীতে প্রথম বাঘ শুমারি বা বাঘ গণনা করা হয়। এটি palamou tiger reserve ফরেস্টের মধ্যে পড়ছে। এখানে জিপে করে জঙ্গল সাফারির ব্যবস্থা আছে। কর্তৃপক্ষের নির্দিষ্ট গাড়িতে করে এক ঘন্টার এই সাফারিতে প্রতি ছজনের খরচ পড়ে বারোশো টাকা, আর ক্যামেরার জন্য লাগে একশো টাকা। বেতলায় বাঘ ছাড়াও আছে নেকড়ে, ভাল্লুক, নীলগাই, হাতি, হরিণ, বাঁদর, হনুমান, ভারতীয় প্যাঙ্গোলিন ও অন্যান্য বহু বন্য প্রাণী।
বিভিন্ন রকম বন্যপ্রাণী ছাড়াও এখানে একশো চুয়াত্তর প্রজাতির পাখি, উনচল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, নশো সত্তর প্রজাতির উদ্ভিদ এবং একশো আশি প্রজাতির ঔষধি গাছ রয়েছে। একসময় চেরো রাজাদের শিকারের এটি জায়গা ছিল। আজ এটি একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। বেতলা জাতীয় উদ্যান মোট এক হাজার ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে, কিন্তু পর্যটকরা শুধুমাত্র পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এলাকায় ভ্রমণ করতে পারেন।
नहीं, बाइक
সপ্তাহের প্রতিদিন সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে।
palamou fort. এখানে এলে আপনারা দুটি ধ্বংসপ্রাপ্ত দুর্গ দেখতে পাবেন, একটি সমতলে, আরেকটি একটু দূরে পাহাড়ের টিলার উপর। এখন আমি পুরনো দুর্গের ভেতরে। এটি বেতলা জাতীয় উদ্যান থেকে তিন কিলোমিটার দূরে ঔরঙ্গা নদীর কাছে অবস্থিত। সে সময় এখানে তিনটি মন্দির ছিল, যা এখন প্রায় ভগ্নপ্রাপ্ত। দুর্গের মধ্যে জলের চাহিদা মেটাতে এই বিশাল ইঁদারা তখন ব্যবহার করা হতো। দুর্গগুলি প্রায় পাঁচশো বছরের পুরনো। যদিও পুরনো দুর্গটি কখন প্রতিষ্ঠিত হয়েছিল তা নিশ্চিতভাবে জানার জন্য কোনো প্রামাণ্য তথ্য নেই, তবে মনে করা হয় যে এটি পনেরোশো বাষট্টি সালে রাজপুত রাকসেল রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীকালে চেরো রাজবংশের রাজা মেদিনী রায়ের রাজত্বকালে এই দুর্গটিকে পুনর্নির্মাণ করা হয় এবং নতুন দুর্গটি তৈরি করা হয়। রাজা মেদিনী রায়কে চেরো রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে বিবেচিত করা হয়। এটি পালামৌয়ের পুরনো দুর্গ। তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে দুর্গটি তৈরি হয়েছিল। এর প্রাচীর চওড়ায় প্রায় সাত ফুট। এই দুর্গে মোট তিনটি গেট রয়েছে।
আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি kechki. এটা kechki sangam, জায়গাটার নাম kechki. আমি একটু দেখাচ্ছি, এই যে জায়গাটা, এদিক থেকে আসছে ঔরঙ্গা নদী, ঔরঙ্গা নদী ওই দিক থেকে আসছে, আর এদিক থেকে আসছে কোয়েল নদী। নেতারহাটের কাছেও আমি কোয়েল পেয়েছি, কোয়েল ভিউ পয়েন্ট, বিখ্যাত ভিউ পয়েন্ট। এই জায়গাটাতে দুটো নদী এসে মিশেছে, এটাকে বলা হচ্ছে kechki sangam.
রাঁচি নেতারহাট পালামৌয়ের সবকটি বনবাংলোর মধ্যে সবচেয়ে বেশি নস্টালজিক এখানকার বনবাংলো, যা কিনা kechki বনবাংলো নামে বেশি পরিচিত। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে উনিশশো সত্তর সালে সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি সিনেমার প্রায় পুরোটাই এখানে আউটডোর শুটিং হয়েছিল।
এটাই হলো McCluskieganj. আজ এইরকম দেখাচ্ছে, পুরো একেবারে ফাঁকা। কিন্তু আজ থেকে নব্বই বছর আগে উনিশশো তেত্রিশ সালে জমজমাট একটা শহর গড়ার ইচ্ছায় ইটি ম্যাকলাস্কি কলকাতা থেকে এখানে এসে একটা কলোনিয়াম বাড়ানোর চেষ্টা করেছিলেন। চারিদিকে এই যে পরিবেশ, এই চতুর্দিকটা নিয়েই তিনি কিন্তু এক সময় এখানে তিনশো পরিবার নিয়ে একটা কলোনি তৈরি করেছিলেন। অনেকে এটাকে মিনি লন্ডনের সঙ্গে তুলনা করতেন। কিছুদিন আগেও বলিউডের a death in the Ganj ছবির শুটিং হয়েছিল এই McCluskieganj এ। ছোটনাগপুর মালভূমির একটা ছোট্ট শহর, রাঁচি থেকে সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এখন বলতে গেলে ভুতুড়ে শহর, লোক নেই, জন নেই, পুরনো বাড়িগুলো পড়ে রয়েছে, খাঁ খাঁ করছে, ভেঙে যাওয়া বিভিন্ন বাড়ির স্ট্রাকচার, কিন্তু পরিবেশটা সেই আগের মতোই রয়েছে। আমি এই মুহূর্তে জাগৃতি বিহারের ভিতরে এসেছি। এখানে এই মুহূর্তে কেউ নেই। একটু আগেই ঘুরে এলাম ডেগাডেগি নদীর পাড় থেকে। নদীর ওপর দিয়ে পাহাড়ের বিশাল একটা খণ্ডের এপাশ থেকে ওপাশ একটা ছোট্ট ব্রিজ রয়েছে। সেই ব্রিজ পেরিয়ে ওপাশে গেলাম। অত্যন্ত সুন্দর এই জায়গা, কিন্তু কেন জানি না চারিদিক থেকে একেবারে অবহেলায় এক সময়ের মিনি লন্ডন এই McCluskieganj যেন একটা মৃত শহরের রূপ নিয়েছে। বিশাল বিশাল শাল, মহুয়া, এখানে আম রয়েছে, বিভিন্ন রকমের গাছ। মানুষ যে এত ম্যাকলাস্কিগঞ্জের নাম শুনেছে, তার ঐতিহাসিক যে মূল্যবোধ সেটাকে একবার ছুঁয়ে দেখার জন্য, সেটা কিন্তু এখানে এসে পাচ্ছে না। তার কারণ রাস্তাঘাট ভীষণ খারাপ এই জায়গাটা। অথচ নেতারহাট, palamou, বেতলা, রাঁচি থেকে সমস্ত জায়গার রাস্তাঘাট একেবারে ঝাঁ চকচকে, সুন্দর রাস্তা, দারুণ ব্যবস্থা। কিন্তু McCluskieganj সেই অন্ধকারই পড়ে রয়েছে। মাত্র নব্বই বছর আগে যে শহরের পত্তন হয়েছিল, আজ সেখানে দিন শেষের অন্ধকার।
পত্রাতু লেকে বোটিং এর জন্য উঠে পড়েছি। আহ, একটা তো উন্মাদনা রয়েছেই, যারা স্পিড বোটে চেপেছেন তারা জানেন যে টার্নটা যখন মারে তখন বুকের ভেতরটা যেন কেমন একটা করে, কিন্তু এটাই হচ্ছে শিহরণ জাগানো একটা দুরন্ত বোট রাইড। তো আমরা, আমি যেটাতে উঠেছি এটা দশ জনের, দশ জনের নেয় বারোশো টাকা, আর ছজনের জন্য হলে ছজন যেতে পারবে যে বোটগুলো, তাতে ভাড়া হচ্ছে সাড়ে সাতশো টাকা।
আমার পরবর্তী গন্তব্য patratu vally. রাঁচি শহরের উত্তরে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রামগড় জেলায় ছবির মতো সুন্দর এই উপত্যকাটি পর্যটকদের কাছে খুবই মনোমুগ্ধকর। তেরোশো উনত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত হওয়ার কারণে এখানে সারা বছর মনোরম আবহাওয়া থাকে। আর পত্রাতু যাবার আঁকাবাঁকা রাস্তাটি অনাবিল সৌন্দর্যে ভরা। এই অসাধারণ উপত্যকাকে অনেকে দ্বিতীয় মানালিও বলে থাকেন। patratu vally দিয়েই শেষ করছি এই পর্ব। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।